বরাক উপত্যকার লোকসংস্কৃতিকে নতুন মাত্রা দিতে শিলচরে শুরু হল ধামাইল নৃত্য ও কন্যা প্রতিযোগিতার পঞ্চম সংস্করণ। শনিবার নর্মাল স্কুলের নিকটবর্তী চিলড্রেন্স পার্ক মঞ্চে লোকমঞ্চের উদ্যোগে এসো ধামাইলে পা মেলাই শিরোনামে এই বর্ণাঢ্য অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। আগামী আঠাশে ডিসেম্বর পর্যন্ত চলবে এই উৎসব। এবছর ধামাইল নৃত্য কন্যা প্রতিযোগিতা দু হাজার পঁচিশ ধামাইল বিষয়ক আলোকচিত্র প্রদর্শনীতে অংশ নিয়েছে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে আগত চল্লিশটিরও বেশি দল। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর বিশ্বতোষ চৌধুরী। তিনি তার বক্তব্যে লোকসংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণের উপর গুরুত্ব আরোপ করেন। লোকমঞ্চের সম্পাদক ভাস্কর দাস জানান, ধামাইল লোকনৃত্য সংরক্ষণ ও নতুন প্রজন্মের মধ্যে তা ছড়িয়ে দেওয়াই এই উৎসবের মূল লক্ষ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ষিয়ান সাংবাদিক অতীন দাস, নৃত্য শিক্ষিকা নন্দিনী চক্রবর্তী, লোকমঞ্চের সভাপতি ডক্টর অপ্রতিম নাগ সহ বিশিষ্ট জনেরা। তারা সকলেই এই সাংস্কৃতিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল দৃষ্টিহীন শিল্পী মৃদুল কুমার পালের পরিবেশিত সঙ্গীত, যা দর্শকদের মুগ্ধ করে।
একজন সদস্য, প্রচার সচিব এবং পার্থশীল প্রচার সচিব। যাই হোক, তো আমরা সম্মিলিত লোকমঞ্চ দেখতে দেখতে প্রায় এগারো বছর লোক সাংস্কৃতিক সংস্থা সম্মিলিত লোকমঞ্চ শুধু এই লোকসংস্কৃতি নিয়েই দীর্ঘ এত বছর থেকে লড়াই করে আসছে। আমাদের কৃষ্টি সংস্কৃতি, আমাদের পরম্পরা এটাকে তুলে ধরার জন্য আমাদের দীর্ঘ এগারো বছর থেকে আমাদের একটা সাংগঠনিকভাবে আমাদের এটা লড়াই করতে হয়েছে সবার আশীর্বাদ এবং ভালোবাসা নিয়ে। তো অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে, মঞ্চে উপবিষ্ট সবাইকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি, কারণ আপনাদের আশীর্বাদ নিয়েই আমাদের পথ চলা আগামী দিনে। তো সম্মিলিত লোকমঞ্চ শুধু এই যে ধামাইল দিবস বা ধামাইল প্রতিযোগিতা পালন করছে না, সম্মিলিত লোকমঞ্চ এখানে প্রতি মাসে আমরা একটা জন্মলগ্ন থেকে প্রতি মাসে আমরা লোককণ্ঠ নাম দিয়ে আমরা প্রত্যেক মাসে আমরা একটা অনুষ্ঠান করে যাচ্ছি, মাসিক অনুষ্ঠান। এটার নাম হচ্ছে আমাদের লোককণ্ঠ। তো লোককণ্ঠটা ব্যাপারটা হচ্ছে আমরা ওই দিন আমাদের স্থানীয় শিল্পী এবং বাইরে থেকে যারা আমাদের শিল্পীরা আছেন, যারা মঞ্চ পাচ্ছেন না, তাদেরকে আমরা খুঁজে খুঁজে বের করে এই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করাই এবং যথার্থভাবে আজকে কয়েকজন এই মঞ্চ থেকে বেরিয়েছে, যথার্থভাবে ওরা সার্থকতা নিয়ে কাজ করছে এবং লোকগান গাইছে খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে। তো লোকগান আমরা জানি যে লোকসংস্কৃতি করতে গেলে আমাদের কিছু কিছু বাধ্যবাধকতা থাকে, আমাদের মঞ্চসজ্জা, আমাদের সমস্ত কিছু মিলে একটা লোক আঙিনায় আজকে আমরা আপনারা সবাই দেখতে পেয়েছেন, আমরা তৈরি করেছি। সম্মিলিত লোকমঞ্চ সামাজিক দায়বদ্ধতা মেনেও বিভিন্নভাবে কাজ করে চলেছে। শুধু।
আর সামনে যারা উপবিষ্ট রয়েছেন তাদের প্রত্যেককে আমার সমবয়স্ক বন্ধু যারা ভালোবাসা জানাই, আমার অগ্রজ যারা তাদেরকে শ্রদ্ধা এবং অনুজদের স্নেহ। আসলে লোকমঞ্চ, সম্মিলিত লোকমঞ্চের প্রায় জন্মলগ্ন মানে বাৎসরিক এই উৎসবে, তার কারণ হলো ভাস্কর তার কেন্দ্রবিন্দুতে, দীপক, রসরাজ আমার স্কুল কলেজ জীবনের অত্যন্ত প্রিয় বন্ধু, সহপাঠী আমরা, শান্তনু আছে, মঙ্গলা আছে, এই যে বিশাল বাহিনী, কানাইদা আছে, গৌতম সিনহা আমার সমসাময়িক বন্ধু গানের জগতে। সংস্কৃতি থেকে সংস্কৃতিতে বিশেষজ্ঞ নই, আবার বিনয় না করে বলছি বিশেষভাবে অজ্ঞও নই, কারণ যেহেতু বাংলা সাহিত্যের ছাত্র, মানে লোকসংস্কৃতি আমাকে পড়াতে হয়, হয়েছে বিশ্ববিদ্যালয়ে।
বেশিক্ষণ আমি বাইরে থাকতে পারি। তখন বলেছিল না, ডটের সাড়ে দশটায় শুরু হয়ে যাবে, এবং ঠিক এই সময় এটা শুরু হয়েছে। এবং আমি বলতে চাই যে আমরা ইচ্ছা করলে আমরা অনেক কিছুই করতে পারি, we can also do. তো ব্যাপারটা হচ্ছে, যারা ইন্ডিয়ান টাইম বলে নিজের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে চায়, আমি অনেকটা সভাতেই বলেছি যে ওরা ইন্ডিয়ান টাইম কিন্তু অনুষ্ঠান, বিবাহ, পূজা ঠিক লগ্ন অনুযায়ী হয়ে থাকে। যাই হোক, যারা ইন্ডিয়ান টাইম বলে নিজের দোষ চাপাতে চায় তারা নিতান্তই অজ্ঞ, নিজের ঐতিহ্য সম্পর্কে সচেতন নয়। ধামাইল সম্পর্কে প্রতি বছরই আমাকে বলতে হয়। এবার দুজন অধ্যাপক এসেছেন, এবং আপনারা জানেন যে আমাদের সমাজে বিশেষ শ্রেণীর